This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরো একবার Arjun সিংকে তলব ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের। বিতর্কিত মন্তব্যের জন্য প্রাক্তন BJP সাংসদকে তলব পুলিশের। সূত্রের খবর, দোসরা জানুয়ারির আগে হাজিরা দিতে পারবেন না এমনটাই জানিয়েছেন Arjun Singh. আরো বিস্তারিত জানতে সরাসরি চলে যাব, সহকর্মী অনন্ত চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অনন্ত।
দেখো দীপ, আজকে পাঁচটার সময় তাকে করা হয়েছে ফের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের অফিসে, এবং এই গোয়েন্দা বিভাগের অফিসে তাকে কৈফিয়ত জারি করতে চায়, জানতে চায় যে তিনি যে বিতর্কিত জেহাদি মন্তব্য নিয়ে যে বিতর্কিত কথা বলেছিলেন, কোন প্রসঙ্গে তিনি এই কথা বলেছিলেন, কি প্রসঙ্গে কথা বলেছিলেন, সবটাই জানবার জন্য তাকে ডাকা হচ্ছে। এবং এর আগেও তাকে নোটিশ দেওয়া হয়েছিল। তিনি তার আইনজীবী দিয়ে, Arjun Singh তিনি তার আইনজীবী দিয়ে তার তিনি নোটিশ পাঠিয়ে পাল্টা তিনি তার উত্তর পাঠিয়েছিলেন। তিনি দু তারিখ পর্যন্ত ব্যস্ত আছেন, দোসরা জানুয়ারি পর্যন্ত তিনি দলীয় কাজে ব্যস্ত আছেন। তিনি সময় দু তারিখের পর তিনি সময় পাবেন, তখন তিনি দেখা করবেন।
হুম
ফের।
একেবারে অনন্ত, আমাদের সঙ্গে থাকো। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, গতকাল Arjun Singh এর বাড়িতে যায় বিধাননগর কমিশনারেট এবং জগদ্দল থানা। তবে গতকাল ওই সময় বাড়িতে ছিলেন না Arjun Singh. এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন BJP সাংসদ Arjun Singh, একেবারে সরাসরি টেলিফোন লাইনে। অর্জুন বাবু, পুলিশ তো আপনাকে আবারও নোটিশ পাঠালো, আপনাকে বলছে হাজিরা দেওয়ার জন্য, আপনার কি প্রতিক্রিয়া?
তাহলে পুলিশ থাকলে পুলিশের কথা শোনা যেতে পারে, তো পুলিশ না, এরা এরা তৃণমূল তৃণমূল পার্টির একটা এজেন্ট হিসাবে এইসব আমাকে নোটিশ দিচ্ছে। যে কেসে কোনো গুরুত্ব নেই, যে কেসে কোনো গুরুত্বহীন একটা মামলা এফআইআর করে পলিটিক্যাল লোককে দিয়ে করিয়ে, যেভাবে মিডিয়া, সোশ্যাল অ্যাক্টিভিটি যারা অ্যাক্টিভিটিস আছেন সবাইকে ডেকে ডেকে হারাস করে, যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে সরকার সরকারের বিরুদ্ধে বলবে তার উপরে পুলিশের হেনস্থা করার একটা চক্রান্ত মমতা ব্যানার্জি সরকার করে। উনি নিজেও ইনভলভমেন্ট থাকে উনার কথা মতো এই।
অর্জুন বাবু, আপনি এর আগে অভিযোগ করেছিলেন স্টেট মেশিনারিকে ব্যবহার করে আপনাদের দলের নেতা শুভেন্দু অধিকারী তার প্রাণনাশের চেষ্টা করা হচ্ছে, এবং সেই মন্তব্যের প্রেক্ষিতেই বারবার আপনাকে হয় ডেকে পাঠানো হচ্ছে, না হলে একেবারে আপনার বাসভবনে পুলিশ পৌঁছে যাচ্ছে। আপনি কি আপনার পুরনো মন্তব্য এখন অনড়?
আমি একশো পার্সেন্ট না, আজকে যে লাইনে চলছে সরকার, শুভেন্দু অধিকারী বা যে কোনো লোক, ভারতীয় জনতা পার্টি হোক বা যে কোনো লোক যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কথা বলবে, তখন এই কথাটা হবে, তখন তার নামে এফআইআর হবে, তার তাকে হ্যারাসমেন্ট করা করতে চেষ্টা হবে। আমি শুধু একটাই কথা বলছি কি, মমতা ব্যানার্জি স্টেট এজেন্সি ছাড়া আর আছেটা কি বলুন তো? মমতা ব্যানার্জির কাছে স্টেট এজেন্সি আর জেহাদি সংগঠন, এর বাইরে তো কিছু নেই। ওনার মন্ত্রী সরাসরি বলছেন কি দাওয়াতে ইসলাম করছেন, হিন্দু ধর্ম লোককেও মুসলমান হতে হবে, ফিফটি পার্সেন্ট উর্দু বলার লোক বাংলায় থাকবে। উনি সংখ্যাগুরুকে সংখ্যালঘুকে সংখ্যাগুরু বানাবার জন্য আহ্বান করছেন। যার মন্ত্রী বলছে কি পাকিস্তানে চলুন, ভারতবর্ষ থেকে পাকিস্তানে চলুন, সেখানে কোনো তার না এগেনস্টে সুমোটো মামলা বা তার এগেনস্টে মামলা হচ্ছে না। উনি নিজে কতবার মোদিজিকে গালাগালি করেছেন, উনি নিজে কতবার মোদিজিকে জেলে ঢুকিয়ে দেওয়ার কথা বলেছেন, উনি কতবার অমিত শাহজির এগেনস্টে কথা বলেছেন, কতবার এই আমাদের শুভেন্দু অধিকারীকে অপমানজনক শব্দ ইউজ করেছেন।
বেশ বেশ বেশ, আপনাকে অনেক ধন্যবাদ।
তো এরপরেও।
কথা বলছিলাম BJP নেতা Arjun Singh এর সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক Somenath Shyam. সোমনাথ বাবু, Arjun Singh তিনি অভিযোগ করছেন তিনি তার মন্তব্য এখনো অনড় রয়েছেন, তার মানে তিনি যে মন্তব্য করেছিলেন যে শুভেন্দু অধিকারীকে তাকে প্রাণে মারার চেষ্টা করা হচ্ছে এবং সেক্ষেত্রে ব্যবহার করা হতে পারে স্টেট মেশিনারিকে, কি বলবেন?
দেখুন, এই মুহূর্তে ওনাদের দলের মধ্যে, মানে যে দলে উনি এখন আছেন BJP দল, সেই দলের নিজের অন্তর্কলা চলছে তাদের মধ্যে কে সভাপতি হবে বলে। এখন Arjun Singh শুভেন্দুর পিছন ধরেছে, ওর তো আর সাথে কেউ নেই, এখন শুভেন্দু অধিকারী আছে, তো সেই জন্য শুভেন্দু অধিকারীকে একটু হাইলাইট করার জন্য এসব কথাবার্তা মন্তব্য করছে। আর ওনার বিরুদ্ধে যে এফআইআরটা হয়েছে, যে কথা উনি বলেছেন, ঠিক আছে, উনি অনড় আছেন, উনি অনড় থাকবেন না কি থাকবেন, উনি যেগুলো বলছেন সেগুলো পাগলে প্রলাপ বকছেন উনি। আমি তো বারংবার বলছি যে ওনার মেন্টালি উনি অসুস্থ। উনি যে কথাগুলো বলছেন রাসায়নিক ইউজ হবে ওনাকে মারার জন্যে, জেলে গেলে ওনাকে মেরে দেয়া হবে, বাকি কাদের কথা উনি বলছেন আমি জানি না, কিন্তু আমি এইটুকুন জানি কি Arjun Singh একটি কারাপ্টেড লোক, যে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের টাকা লুট করেছে, যে ভাটপাড়া মিউনিসিপ্যালিটির টাকা লুট করেছে, যে চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা লুট করেছে, যে বেআইনি বাড়ি ঘর সব বানানোর পারমিশন দিয়েছিল, যে মিউনিসিপ্যাল ল্যান্ডকে পিপিপি মডেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন তার আত্মীয় স্বজনদের দিয়ে, তার লোকজনদের দিয়ে তিনি আত্মসাৎ করেছেন পয়সা, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করেছেন। তাই উনি আজকে এত ভয় ভীত যে
সোমনাথ বাবু, এই এই যে আপনি যে অভিযোগগুলো তুললেন, এই কোনো অভিযোগে তো পুলিশ তার বাড়িতে যায়নি। পুলিশ তার বাড়িতে গিয়েছে শুভেন্দু অধিকারীকে নিয়ে তিনি একটি মন্তব্য করেছিলেন তার প্রেক্ষিতে।
পুলিশ ওনার বাড়িতে সিআইডি সিআইডি যেটা ডেকেছেন, সিআইডি যেটা ওনাকে তলব করেছেন,
এর পাশাপাশি আমরা আমরা এর পাশাপাশি Arjun Singh এর সঙ্গে একটু আগেই কথা বললাম, তিনি এটাও বললেন যে তার বাড়িতে পুলিশ গেলে তাহলে ববি হাকিম তিনি যে মন্তব্য করেছিলেন কেন তার বাড়িতে পুলিশ যাবে না?
না না, ববি হাকিমের বিরুদ্ধে যদি কেউ বলে তাহলে হবে, কে বলেছে কার বিরুদ্ধে বলেছে সেটা নয়। আমি এটুকুন জানি যে উনি যে কথাটা বলেছেন তার কি কোনো তথ্য প্রমাণ আছে ওনার কাছে?
উনি খালি হাওয়াতে বুলি ছোড়েন, উনি কথা বলেন, বড় বড় ডায়লগ মারেন খালি, কিন্তু ওনার কাছে কি কোনো তথ্য প্রমাণ আছে যে কথাটা উনি বলেছেন? সেই তথ্য প্রমাণ দিয়ে ওনাকে বলবেন জগদ্দল থানায় উনি হাজির হবে। আর আপনি যেটা বলছেন যে জগদ্দল থানা এই মুহূর্তে যে এফআইআর হয়েছে তার বিরুদ্ধে গেছে, কিন্তু সিআইডি ওনাকে তলব করেছে, যে কেসগুলোর উল্লেখ আমি আপনাকে করলাম, সিআইডি সেই কেসে ওনাকে তলব করেছে।
হুম
যে কেসগুলো দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশে হয়েছে তার এগেনস্টে সিআইডি তলব করেছে।
বেশ,
আর ভাটপাড়া থানা ওনাকে, এই জগদ্দল থানা ওনাকে তলব করেছে। যে মন্তব্য উনি মিথ্যে অভিযোগ, মিথ্যে অপবাদ লাগিয়ে যে তো উনি বয়ান দিয়েছেন মিডিয়ার সামনে, তার বিরুদ্ধে যে এফআইআর হয়েছে তার জন্য ওনাকে তলব করা হয়েছে।
হুম বেশ, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম জগদ্দলের তৃণমূল বিধায়ক Somenath শ্যামের সঙ্গে। তবে যে মন্তব্যকে ঘিরে, অর্থাৎ প্রাক্তন BJP সাংসদ Arjun Singh তার যে মন্তব্যকে ঘিরে এত শোরগোল, তার বাড়িতে পুলিশ যাচ্ছে, তাকে তৃণমূল নেতা একেবারে প্রকাশ্যে ভর্ৎসনা করছেন, সেই মন্তব্যটা, সেই বিতর্কিত মন্তব্যটা আরো একবার শোনাই আপনাদের।
স্টেট এজেন্সি যেটা করে ওই রাস্তাগুলোকে যেখান থেকে ওনার মুভমেন্ট আছে আগে থেকে তারা ফরকাস্ট করে, কেন যে তাদের তারা আগে থেকে জানে। এই ফরকাস্ট করার পরে আইডি ব্লাস্ট হতে পারে, স্প্রে ফেলে মেরে দেওয়া, কোনো পাবলিক প্রোগ্রামে আছেন উনি, স্প্রে ফেলে দেওয়া যেতে পারে। দুনিয়ার নতুন পোর্টাল ফোর্টাল হয়েছে, যারা ওই পোর্টাল সেজে বা বুম, ফলস বুম বানিয়ে তারা কিন্তু ওনার কাছে পৌঁছে গিয়ে ওনার উপরে অ্যাটাক করতে পারে। এইটা ব্যাপকভাবে কিন্তু হতে পারে, এটা আমি আপনাকে বলছি। সেন্ট্রাল এজেন্সিকে স্টেট এজেন্সির উপরে ভরসা করা দরকার নেই, ওনার প্রোটেকশন বাড়ানো দরকার আছে। একমাত্র এখন এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি পবারা হয়ে যাবে। আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জিহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে।
আর এবার আরো একটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে। আসামের ধুবড়িতে ধৃত আনসারুল্লাহ বাংলা টিমের যে জঙ্গি, তার কাছ থেকে উদ্ধার দুটি জেহাদি বই। এবিটি জঙ্গি শাহিনুর ইসলামের কাছ থেকে উদ্ধার হচ্ছে জেএমবি জঙ্গি নাজিবুল্লাহ হাকানি লেখা জেহাদি বই। আরো বিস্তারিত জানবো, সহকর্মী সুপ্রিয় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে। সুপ্রিয়, এই যে জঙ্গি যাকে গতকালই ধরা হয়েছিল তার কাছ থেকে এখনো পর্যন্ত জেহাদি বই পাওয়া গেছে, আর কি কি তথ্য এই মুহূর্তে উঠে আসছে?
দীপ, দেখো, তোমাকে প্রথমেই যেটা বলবো যে আসাম এসটিএফ তাদের যে অপারেশন প্রঘাত সেটা কিন্তু তারা এখনো কন্টিনিউ রেখেছে এবং গতকাল আমরা যেটা দেখলাম যে অসমের ধুবড়ির বান্ধবপাড়া থেকে শাহিনুর ইসলাম নামের একজন সন্দেহভাজন এবিটির সদস্য অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য, তাকে গ্রেপ্তার করে এবং তার কাছে তল্লাশি চালিয়ে বিভিন্ন ধরনের নথিপত্র এমনকি দুটি জেহাদি বই উদ্ধার হয়েছে।
এবং সেই দুটি জেহাদি বইয়ের মধ্যে একটি যে জেহাদি বই, সেই বইটি লেখা শেখ নাজিবুল হাকানির লেখা। এবং এই যে নাজিবুল হাকানি, শেখ নাজিবুল হাকানি, যেটা এখনো পর্যন্ত আমরা সূত্র মারফত জানতে পারছি, সে দু হাজার কুড়ি সালে যার লেখা এই জেহাদি বইটি, সে দু হাজার কুড়ি সালে কলকাতা পুলিশের এসটিএফ এর হাতে গ্রেপ্তার হয়েছিল সন্দেহভাজন জামাতুল মুজাহিদিন বাংলাদেশের সদস্য হিসাবে, অর্থাৎ জেএমবি জঙ্গি সন্দেহে এই শেখ নাজিবুল হাকানিকে কলকাতা পুলিশের এসটিএফ গ্রেপ্তার করেছিল। বর্তমানে সে জেল হেফাজতে রয়েছে। আর সেই শেখ নাজিবুল হাকানির লেখা একটি জিহাদি বই, সেটাই কিন্তু শাহিনুর ইসলামের কাছ থেকে উদ্ধার হয়েছে। এখন তদন্তকারীরা জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে যে বিষয়টা জানার চেষ্টা করছেন যে এই শাহিনুর ইসলাম সেও কি সংগঠনের জন্য রিক্রুটমেন্ট অর্থাৎ সদস্যদের নিয়োগ করার কাজ করতেন, আর যদি সেই কাজ করে থাকেন সেক্ষেত্রে এই যে জেহাদি বই তার কাছ থেকে উদ্ধার হয়েছে, যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য বা জঙ্গি কার্যকলাপে যাতে তাদেরকে ইনভলভ করা যায় সেই কাজের জন্য এই জেহাদি বই ব্যবহার করা হতো কিনা সেটা যেমন দেখছেন, তার পাশাপাশি যেহেতু এই নাজিবুল্লাহ হাকানি সে জেএমবি জঙ্গি সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ জেএমবির সঙ্গে তার যোগ ছিল, কোথাও গিয়ে তদন্তকারীরা যেটা মনে করছেন এই যে শাহিনুর ইসলাম যাকে এবিটির সদস্য বা এবিটির সঙ্গে যোগ থাকার সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে, যে এই শাহিনুর ইসলাম সে কি ইতিপূর্বে জেএমবির সঙ্গে কোনো রকমভাবে যুক্ত ছিল কিনা বা জেএমবি সংগঠনের সদস্য ছিল কিনা, এই যে একের পর এক অভিযান এবং ধরপাকড় চলছে, ইতিমধ্যেই দশজন গ্রেপ্তার হয়েছে, এই পরিস্থিতিতে কোনোভাবে সে কি জেএমবি ছেড়ে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য হিসাবে কাজ শুরু করেছিল কিনা সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখছে।
হুম হুম
তবে যে দুটি বই উদ্ধার হয়েছে তার মধ্যে একটি বই এই নাজিবুল্লাহ হাকানির লেখা, যে নাজিবুল্লাহ হাকানি জেএমবি জঙ্গি সন্দেহে দু হাজার কুড়ি সালে কলকাতা পুলিশের এসটিএফ এর হাতে গ্রেপ্তার হয়েছিল। এখন তার এই বই লেখা বইটিকেই কিন্তু ব্যবহার করা হতে কিনা এই সমস্ত বিভিন্ন দিক কিন্তু এখন খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে সুপ্রিয়, নজর রাখো।
দীপ।
আর এদিকে মুর্শিদাবাদের জলঙ্গি সীমান্ত এলাকা থেকে বিএসএফ এর জালে এখনো তিনজন বাংলাদেশি গ্রেপ্তার, অধরা আরো তিনজন। ধৃতরা বাংলাদেশের রাজশাহীর বাসিন্দা। ভারতে সেই পরিচয়পত্র বানায় অনুপ্রবেশকারীরা, তারপর চেন্নাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতে চলে যায় ছজন অনুপ্রবেশকারী। তিনজনকে গ্রেপ্তার করা গেলেও বাকি তিনজন এখনো অধরা, তাদের পুলিশ খুঁজছে। কথা বলবো বিস্তারিত আমাদের সহকর্মী এই মুহূর্তে কৌশিক রয়েছেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। কৌশিক, এখনো পর্যন্ত বিএসএফ তিনজনকে জালে তুলতে পেরেছে, কিন্তু এখনো তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারী অধরা। তাদের কিভাবে কেন্দ্রীয় বাহিনী খুঁজছে, তাদের কিভাবে জালে তোলার পরিকল্পনা করা হচ্ছে?
দেখো, বাংলাদেশ সীমান্ত এলাকায় কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং তাদের খোঁজে লোকাল যে থানা রয়েছে তারাও তল্লাশি শুরু করেছে। তবে সব থেকে বেশি চিন্তার বিষয় যে দক্ষিণ ভারতে যে জঙ্গি থাকার সম্ভাবনা মনে করা হচ্ছে এবং যে সব গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে সেই জায়গায় কিন্তু আশঙ্কা আরও বাড়াচ্ছে। কারণ এই বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার পর এই জলঙ্গি সীমান্ত বা লালগোলা সীমান্ত দিয়ে তারা দক্ষিণের বিভিন্ন রাজ্যে গেছে। তবে বিভিন্ন নাশকতামূলক কাজ করার জন্য যেসব জঙ্গি গোষ্ঠী সক্রিয় হয়েছে সেই জায়গায় এই পয়েন্ট থেকে ঢুকে তারা রাজ্যে বিভিন্ন জায়গায় যেমন ছড়িয়েছে সেরকম বিভিন্ন রাজ্যেও ছড়িয়েছে, সেই জায়গায় আশঙ্কা বাড়ছে। পাশাপাশি এই যে অধরা তিনজন যে বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা যেভাবে পালিয়ে গেছে এখনও কিন্তু ওপারে কাঁটা তারে যেতে পারেনি এমনটা মনে করা হচ্ছে।
হুম
বিএসএফ যেভাবে কড়া নজরদারি রেখেছে সেই জায়গায় যে শুধুমাত্র
না, তার মানে কি কৌশিক, কোথাও একটা কেন্দ্রীয় বাহিনী তারা কি এটা আঁচ করছে যে এই আরো তিনজন যারা এখনো অধরা তারা কি দুষ্কৃতিমূলক কাজকর্মে জড়িত থাকতে পারে এবং সেটা এখনো তারা এই দেশের বুকে বা এই বাংলার বুকেই করা চক্রান্ত করছে, নাকি তারা বাংলাদেশে পালিয়ে যেতে সক্ষম হয়েছে?
দেখ দেখো এখনো পর্যন্ত বাংলাদেশে পালিয়ে যেতে সক্ষম হয়নি তারা মনে করছে বিএসএফ এবং পুলিশ, সেই কারণ তারা তল্লাশি চালাচ্ছে। তবে তারা যে অন্য কার্যকলাপের সাথে যুক্ত ছিল সেটা মনে করছে গোয়েন্দা সংস্থা বা কেন্দ্রীয় বাহিনী। কারণ যেভাবে তারা পালিয়ে আসার ছক কষেছিল, এখন যেভাবে ধরপাকড় চলছে অন্যান্য রাজ্যে বা দিল্লি বলো বা তামিলনাড়ুর মতো জেলাগুলি রাজ্যগুলিতে, সেই জায়গায় দাঁড়িয়ে ধরপাকড়ের ভয়ে তারা পালিয়ে যাওয়ার সম্ভাবনা করছিল। তবে যেভাবে যে তাদের যে কার্যকলাপ জাল নথি করে ভারতে প্রবেশ করেছিল, বিভিন্ন নাশকতার ছক উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা আসাম এসটিএফ এর হাতে ধৃত যারা রয়েছে তাদের থেকে কিন্তু যেসব তথ্য পাওয়া যাচ্ছে যে তারা দক্ষিণের রাজ্যে লুকিয়ে রয়েছে। আর সব থেকে বেশি দক্ষিণের রাজ্যে গিয়েছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা মুর্শিদাবাদের লালগোলা সীমান্ত পার হয়ে বা জলঙ্গি সীমান্ত পার হয়ে। জলঙ্গির ক্ষেত্রে একটা বড় সমস্যা সেখানে হচ্ছে মেঠো পথ, যাতে অবাধে অনুপ্রবেশকারীরা প্রবেশ করে, আর এই পথটাকেই বেছে নেয়।
একেবারে মুর্শিদাবাদের এই যে ভৌগোলিক অবস্থান কৌশিক, সেটাও কিন্তু এই অনুপ্রবেশকারীদের বাড়বাড়ন্তের জন্য অনেকটা দায়ী।
এবং যদি শর্ট রুট দেখো, যদি
আমাদের সঙ্গে থাকো কৌশিক। তবে এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে। দীপাঞ্জন দা, ছজনের অনুপ্রবেশকারীর মধ্যে তিনজন বিএসএফ এর জালে ধরা পড়েছে, কিন্তু এখনো তিনজন অধরা এবং কোথাও একটা সন্দেহ করা হচ্ছে যে তারা এখনো পর্যন্ত বাংলাদেশে পালিয়ে যেতে পারেনি, তারা এখানেই রয়েছে, এপারে বাংলাতেই রয়েছে এবং এখনো কোনো দুষ্কৃতিমূলক কাজকর্ম তারা চালাতে পারে। কি বলবেন
হ্যাঁ, ওই তিনজনকে হয়তো ওই বাংলার প্রশাসন বা পুলিশ বা শাসক দল তারা জামাই আদরে রেখেছে, খুব তাড়াতাড়ি তাদেরও বৈধ পরিচয় পরিচয়পত্র তৈরি হয়ে যাবে, তারপর ভারতবর্ষের নাগরিক হয়ে ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য ষড়যন্ত্র করবে। এটাই তো ভবিতব্য বাংলার। কারণ এটা তো এমন নয় যে তিনজন, এরকম হাজারে হাজারে হচ্ছে। এখন করবেনটা কি আপনি বলুন? যেখানে সরাসরি ভাবে প্রশাসন মদত দেয় অনুপ্রবেশে, অনুপ্রবেশকারীদের বৈধ কাগজপত্র তৈরি করে দেয়, তাদের ভারতের নাগরিক বানিয়ে সারা ভারতবর্ষে সন্ত্রাসবাদী রপ্তানি করে, সেখানে তো এটাই হওয়ার। এটা কি বলবেন, বাংলার ভাগ্যে রয়েছে। খুবই খারাপ দিনের মধ্যে আমরা চলেছি এবং আরো খারাপ দিন আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
দীপাঞ্জন দা? এর পাশাপাশি আরো একটা অভিযোগ উঠছে যে কোথায় এই অনুপ্রবেশকারীদের আধার কার্ড তৈরি হলো, কেন তারা বারবার মুর্শিদাবাদকেই তাদের সেফ করিডোর হিসেবে বেছে নেয়?
দেখুন, এটা আমি আপনাকে বারবার বলে দিয়েছি, আমি আবার বলছি যে আধার কার্ড কিন্তু একটা শেষ পর্যায়ের ডকুমেন্ট। তার জন্য বেসিক ডকুমেন্ট যেগুলো, সেগুলো হচ্ছে বার্থ সার্টিফিকেট যেটা পঞ্চায়েত দেয় বা পৌরসভা দেয়, এবং রেশন কার্ড যেটা খাদ্য দপ্তর দেয়। এখানে কেন্দ্রীয় সরকারের কোনো রকম রোল নেই। আর আপনার বার্থ সার্টিফিকেট, রেশন কার্ড থাকলে তার ভিত্তিতে যদি আপনি অ্যাপ্লাই করেন আধার কার্ড বা ভোটার কার্ডে, সেটা আপনি পাবেন। কেন্দ্রীয় সরকার কন্ট্রোল করতে পারবে না, কারণ আপনার কাছে ওই দুটো ডকুমেন্ট রয়েছে, সেটা বানিয়ে দিচ্ছে রাজ্যের প্রশাসন। তো এই মুর্শিদাবাদ বলে নয়, আপনার বাংলার ভারত বাংলাদেশ সীমান্তের সাতটা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, বীরভূম, এগুলো সবই এখন সেফ করিডোর বা সেফ হেভেন হয়ে যাচ্ছে। এখন কিছু করার নেই, এটা তো হবে, এটা তো আমরা বহুদিন ধরে বলছি, এই পরিবেশ থেকে সন্ত্রাসবাদী তৈরি হবে, আর তাই হচ্ছে, সারা ভারতে ছড়িয়ে পড়ছে।
অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে। আর রাজ্যে ফের অস্ত্রসহ গ্রেপ্তার। উত্তর চব্বিশ পরগনার নারায়ণপুর থানা এলাকা থেকে বেঙ্গল এসটিএফ এর জালে এক অন্তর্রাজ্য অস্ত্র পাচারকারী। ধৃতের কাছ থেকে উদ্ধার করা গেছে একটি সেমি অটোমেটিক পিস্তল, দশ রাউন্ড তাজা কার্তুজ। অস্ত্র আইনে মামলা রুজু করেছে নারায়ণপুর থানার পুলিশ। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর শেষকৃত্য। দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তরে প্রাক্তন প্রধানমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানানোর পর তার মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে নিগমবোধ ঘাটে। সঙ্গে রয়েছেন সোনিয়া, খার্গে, রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধী। আজ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে নিগমবোধ ঘাটেই পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে। থাকবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণে সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা কেন্দ্রের।
মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে ফুল বা বুকে বা শ্রদ্ধাঞ্জলি আমরা দিয়েছি, এখানে যারা নেতৃত্ব উপস্থিত ছিলেন কংগ্রেস পার্টির, আমি এবং সুদীপ দা, আমার সঙ্গে সুদীপ দাও এসছেন, তাদের সাথেও আমাদের দেখা হয়েছে। সোনিয়াজি ছিলেন, খাড়গেজি ছিলেন, রাহুলজি ছিলেন, সবারই সঙ্গে কথা হয়েছে। তাদেরকে আমরা মনমোহন সিংয়ের যে প্রতি শ্রদ্ধা সেটা আমরা জানিয়েছি।
এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই এবং মনমোহন সিং সেই উচ্চ পর্যায়েরই প্রধানমন্ত্রী ছিলেন, একজন দেশের নেতা ছিলেন, তার পক্ষে এটা নিশ্চয়ই প্রাপ্য।
किसी पार्टी का मसला नहीं है, देश के गौरवमयी इतिहास का सवाल है। You know, ये इंसान खास था, ये इंसान जीता जागता इतिहास था, समझे नहीं? तो ये जब आप ये कहेंगे तो चाहिए ये था कि दरिया जैसा दिल हो, उचित को जान के उस पर अमल ना करना ये कायरता का आभास है दोस्त।
बड़ा दिल होना चाहिए, लेकिन अगर शरीर सौ किलो का हो और दिल चिड़िया का हो, फिर ऐसा होता है।
এই মুহূর্তে আমরা সরাসরি নিগমবোধ ঘাট থেকে আপনাদের ছবি দেখাচ্ছি, যেখানে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর শেষকৃত্য সম্পন্ন হবে। এই মুহূর্তে আমাদের সহকর্মী জ্যোতির্ময় কর্মকার রয়েছে নিগমবোধ ঘাটেই, আমি তার সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে জ্যোতির্ময় কর্মকার সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, এখনো পর্যন্ত নিগমবোধ ঘাটে সেখানে কি ছবি দেখা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে আমি যে গাড়ির কনভয়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এই গাড়ির কনভয় এই মুহূর্তে সোজা এগিয়ে চলেছে নিগমবোধ ঘাটের দিকে। আমরা একেবারে নিগমবোধ ঘাটের একেবারে সামনে আমরা রয়েছি। সোজা যে গাড়ির লাইন দেখতে পাচ্ছ, সামনেই রয়েছে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মরদেহ এবং সেই কাস্কেটের ঠিক পিছনেই রয়েছেন রাহুল গান্ধী, তারপরে রয়েছেন সোনিয়া গান্ধী এবং তারপরে একটি গাড়িতে প্রিয়াঙ্কা গান্ধী এবং রবার্ট ভাড্রা। আমার ক্যামেরা পার্সনকে আমি অনুরোধ করব আমাদের হাতের ডান দিকে এই এবারে ক্যামেরা ঘোরাতে। ঠিক নিগমবোধ দোয়ার, সেই রক্ষা দোয়ারে ইতিমধ্যেই সেনাবাহিনীর গাড়ি এসে পৌঁছে গিয়েছে এবং সেনাবাহিনী তারা একেবারে দুই ধারে তারা তারা লাইন করে তারা দাঁড়িয়ে রয়েছে। ঠিক এইখানেই গার্ড অফ গার্ড অফ অনারের মাধ্যমে শেষ সম্মান জানানো হবে প্রয়াত প্রধানমন্ত্রীকে। যে ছবি আমরা এর আগে দেখেছি অটল বিহারী বাজপেয়ীর ক্ষেত্রে, অর্থাৎ কোনো প্রধানমন্ত্রী তিনি যদি প্রয়াত হন তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সম্মান জানানো হয় এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে তার শেষ যাত্রা কন্ডাক্ট করা হয়। আজকেও আমরা সেই ছবি দেখলাম। তিন নম্বর তার যে বাড়ি, অর্থাৎ সেই বাড়ি থেকে তাকে যখন নিয়ে আসা হলো চব্বিশ আকবর রোডে কংগ্রেস সদর দপ্তরে, ঠিক সেই সময় পর্যন্ত সেনাবাহিনীর তত্ত্বাবধানে নিয়ে আসা হয়েছে এবং এখনও আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে মনমোহন সিংয়ের নশ্বর মরদেহ এই মুহূর্তে নিগমবোধ ঘাটে যখন প্রবেশ করছে, ঠিক সেই সময় বাইরের যে
কথা বলছিলাম আমাদের সহকর্মী জ্যোতির্ময় কর্মকারের সঙ্গে।
ব্যবস্থাপনা।
জ্যোতির্ময় নিগমবোধ ঘাটে ছবিটা দেখাচ্ছিল। জ্যোতির্ময়, নিগমবোধ ঘাটে এই মুহূর্তে একেবারে শেষ পর্যায়ে যা প্রস্তুতি, অর্থাৎ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় যে শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর, তার একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। আপনাদের দেখাচ্ছিল জ্যোতির্ময় যে মরদেহ, যে মরদেহ চলছে, মরদেহের ক্যাসকেটের সঙ্গে রাহুল গান্ধী, তাকে দেখা যাচ্ছিল, আমরা সেই ছবি দেখাচ্ছিলাম আপনাদের। আর এই মুহূর্তে সরাসরি আরো একবার চলে যাবো জ্যোতির্ময়ের কাছে। জ্যোতির্ময়, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদেরও আসার কথা রয়েছে, তারা কটা নাগাদ আসতে পারেন এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে গতকাল জানানো হয়েছে যে এগারোটা পঁয়তাল্লিশে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শেষকৃত্যের, অর্থাৎ চূড়ান্ত শেষকৃত্যের ব্যবস্থাপনা করা হয়েছে। সেই মোতাবেক এই মুহূর্তে পৌঁছে গিয়েছে মরদেহ এবং আর ঠিক কয়েক মুহূর্তের মধ্যে, অর্থাৎ কয়েক মুহূর্তের মধ্যে মরদেহ ঢুকে যাবে বা নিগমবোধ ঘাটের ভেতরে।
হুম
এবং যে কথা আমরা বারবার ধরে জানাচ্ছিলাম, যাবতীয় ব্যবস্থাপনা সেনাবাহিনীর তরফ থেকে করা হচ্ছে এবং সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু কার্যত ঘড়ি মিলিয়ে প্রত্যেক মিনিট মিলিয়ে পূর্ব পরিকল্পিত যা যা কর্মসূচি, সেই কর্মসূচির প্রত্যেকটা পদক্ষেপ করা হচ্ছে।
হুম বেশ বেশ, অনেক ধন্যবাদ তোমাকে জ্যোতির্ময়।
কংগ্রেস সদর দপ্তর।
অর্থাৎ সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে নিগমবোধ ঘাটেই পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হবে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর।